প্রিয় দর্শক, আমাদের সকলের জীবনেই এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা নিজেদেরকে একা মনে করি, যখন সংগ্রাম ও চ্যালেঞ্জ আমাদের পথে আসে এবং আমরা বুঝতে পারি না যে কোন পথটি আমাদের জন্য সঠিক হবে। আর এই ধরনের সময় আমরা প্রায়ই আশা হারাতে শুরু করি এবং নিজেদের একা ও অসহায় মনে করি। কিন্তু আমাদের কখনো এটা ভুলে যাওয়া উচিত নয় যে আমরা আসলে কখনোই একা নই। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের সাথে সবসময় একটি ঐশ্বরিক শক্তি থাকে যা প্রতিটি মুহূর্তে আমাদের সহায়তার জন্য প্রস্তুত। প্রিয় দর্শক, আজকের এই ঐশ্বরিক বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে ঈশ্বর, মহাবিশ্ব এবং আপনার রক্ষক দেবদূত সবসময় আপনার সাথে রয়েছেন। তারা আপনার প্রতিটি প্রার্থনা শুনছেন, আপনার প্রতিটি অশ্রু দেখছেন এবং আপনার জীবনের প্রতিটি সংগ্রামে আপনাকে সাহায্য করছেন। যখনই আপনার মনে হয় যে আপনি একা এবং কেউ আপনার কথা বুঝছে না, তখন জেনে রাখুন যে আপনার সহায়তার জন্য কেউ একজন প্রস্তুত রয়েছে। আপনার বিশ্বাসই সেই সেতু যা আপনাকে ঈশ্বরের সাথে যুক্ত করে। আর যখন আপনি আপনার বিশ্বাসকে দৃঢ় রাখেন, তখনই আপনি ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারেন। জীবনে আসা প্রতিটি কঠিন সময়ের পরেও যদি আপনার বিশ্বাস দৃঢ় থাকে, তবে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। ঈশ্বরের করুণায় আপনি প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন। ঈশ্বর আমাদের সব সময় দেখছেন, কিন্তু আমরা প্রায়ই আমাদের ভয় এবং সংশয়গুলির কারণে তাদের উপস্থিতিকে অবহেলা করে দিই। যখনই আপনি কোনো কঠিন পরিস্থিতিতে থাকবেন, তখন আপনার বিশ্বাসকে দৃঢ় রাখুন, কারণ আপনার বিশ্বাসই সেই মাধ্যম যার দ্বারা ঈশ্বর আপনাকে সহায়তা করবেন। যখনই আপনি জীবনে সংগ্রাম করছেন, ঈশ্বর আপনাকে সংকেত ও দিক নির্দেশনা দেন। এই সংকেতগুলি বিভিন্ন রূপে আসতে পারে, যেমন কারো মাধ্যমে, কোনো বইয়ের মাধ্যমে, অথবা এমনকি কোনো চিন্তার মাধ্যমেও। আপনাকে কেবল আপনার হৃদয় ও মন খোলা রাখতে হবে, যাতে আপনি এই সংকেতগুলোকে চিনতে পারেন এবং সঠিক সময়ে তাদের অনুসরণ করতে পারেন। যখন আপনি কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হবেন, তখন নিজের হৃদয়ের কথা শুনুন, কারণ ঈশ্বর প্রায়ই আমাদের হৃদয়ের গভীরে কথা বলেন। যদি আপনি মনোযোগ সহকারে শোনেন, তবে আপনি সঠিক পথ অবশ্যই খুঁজে পাবেন। প্রার্থনা হল সেই মাধ্যম যার মাধ্যমে আমরা সরাসরি ঈশ্বরের সাথে কথা বলি। হ্যাঁ প্রিয় দর্শক, যখন আপনি প্রার্থনা করেন, তখন আপনি আপনার হৃদয়ের গভীর থেকে আপনার অনুভূতিগুলি প্রকাশ করেন, তা কৃতজ্ঞতা হোক, দুঃখ হোক বা সহায়তার প্রয়োজন হোক, ঈশ্বর তখন আপনার প্রতিটি প্রার্থনা শোনেন।
আর আপনার প্রার্থনার উত্তর দেওয়ার জন্য ঈশ্বর সর্বদা প্রস্তুত থাকেন। তবে এটি গুরুত্বপূর্ণ যে আমরা যেন ধৈর্য ধরে থাকি এবং ঈশ্বরের সময়কে সম্মান করি। অনেক সময় আমাদের প্রার্থনার উত্তর তৎক্ষণাৎ পাওয়া যায় না, কিন্তু এর অর্থ এই নয় যে ঈশ্বর আমাদের উপেক্ষা করেছেন। আসলে ঈশ্বরই একমাত্র জানেন যে কোন জিনিসটি আমাদের জন্য সঠিক এবং কখন সঠিক সময় সেটা পাওয়ার। জীবনে অনেকবার আমাদের এমন মনে হয় যে সবকিছুই যেন শেষ হয়ে গেছে এবং সামনে আর কোনো পথ নেই। কিন্তু প্রিয় দর্শক, আসলে সেটাই হল উপযুক্ত সময় যখন আমাদের আশার শক্তিকে উপলব্ধি করতে হবে। আশা হল সেই প্রদীপ যা আমাদের অন্ধকারেও পথ দেখায়। ঈশ্বর আমাদের কখনোই এমন পথে নিয়ে যান না যা আমাদের ক্ষতি করবে। তিনি সর্বদা আমাদের মঙ্গলের জন্য কাজ করেন, যদিও তখন তা আমাদের বোঝা না যেতে পারে। তাই যখনই আপনার মনে হয় যে আপনি হেরে যাচ্ছেন, তখন আপনার আশা ধরে রাখুন, কারণ আশা হল সেই মাধ্যম যার মাধ্যমে আপনি ঈশ্বরের করুণা পেতে পারেন। মনে রাখবেন, জীবনে যা কিছুই ঘটে তা কখনোই কাকতালীয় নয়। প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি সাফল্যের পেছনে একটি কারণ অবশ্যই থাকে। হ্যাঁ, ঈশ্বরের পরিকল্পনায় সবকিছু আগে থেকেই নির্ধারিত থাকে। আমরা যে পথে হাঁটি তা আগে থেকেই ঈশ্বর দ্বারা নির্ধারিত হয়ে থাকে। তাই আমাদের উচিত সেই পথের প্রতি বিশ্বাস রাখা এবং ঈশ্বরের পরিকল্পনাকে গ্রহণ করা, যদিও তা এখন আমাদের বোধগম্য না হয়। আপনার সহায়তার জন্য কেউ প্রস্তুত আছেন, কারণ ঈশ্বর ইতিমধ্যেই সেই উপায় এবং সম্পদের পরিকল্পনা করে ফেলেছেন যেগুলো ভবিষ্যতে আপনার প্রয়োজন হবে। যখন আপনার মনে হবে যে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, তখন মনে রাখবেন এটি ঈশ্বরের পরিকল্পনার একটি অংশ। আসলে তিনি আপনাকে সেই অভিজ্ঞতাগুলির মধ্য দিয়ে যেতে দিচ্ছেন যা আপনাকে আরও শক্তিশালী এবং জ্ঞানী করে তুলবে। ধৈর্যের ফল মিষ্টি হয়, এই পুরানো প্রবাদ আমাদের শেখায় যে জীবনে ধৈর্য রাখা কতটা গুরুত্বপূর্ণ। যখন আমরা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিই বা অধৈর্য হয়ে পড়ি, তখন আমরা প্রায়ই ভুল করে থাকি। ঈশ্বর আমাদের কাছ থেকে ধৈর্যের আশা করেন, কারণ তিনি জানেন যে সঠিক সময়ে সঠিক জিনিসই আমাদের জীবনে ঘটবে। প্রিয় দর্শক, ধৈর্য ধরে রাখা সহজ নয়, বিশেষ করে যখন আমাদের দ্রুত উত্তর পাওয়ার প্রয়োজন হয়। কিন্তু মনে রাখবেন, ঈশ্বরের ঘড়িতে কোনো দেরি হয় না। তিনি সবসময় সঠিক সময়েই কাজ করেন। আর যখনই আপনার মনে হবে যে আপনার প্রার্থনার উত্তর মিলছে না, তখন কেবল ধৈর্য ধরুন। এটা অবশ্যই মনে রাখুন যে ঈশ্বর আপনার সাহায্যের জন্য প্রস্তুত, কিন্তু তার সময় আমাদের সময়ের থেকে ভিন্ন হতে পারে। অনেক সময় আমরা জীবনে বিভ্রান্ত হয়ে যাই এবং আমরা তখন এটাই বুঝতে পারি না কোন পথটি বেছে নেওয়া উচিত।
সেই সময় ঈশ্বর আমাদের সংকেত দেন। এই সংকেতগুলি খুব সূক্ষ্ম হতে পারে, তবে যদি আমরা মনোযোগ দিই তবে আমরা সেগুলোকে অবশ্যই চিনতে পারি। আর এই ঈশ্বরের পথ প্রদর্শন অনেকভাবে আমাদের জীবনে আসতে পারে, কখনো কোনো ব্যক্তির কথায়, কখনো কোনো ঘটনার মধ্যে এবং কখনো কখনো আমাদের চিন্তাগুলির মধ্যে। আপনার সাহায্যের জন্য কেউ প্রস্তুত আছেন এবং তিনি আপনাকে সংকেত দিচ্ছেন। আপনাকে শুধু আপনার মনকে শান্ত করতে হবে এবং সেই সংকেতগুলিকে বোঝার চেষ্টা করতে হবে। যখন আপনি আপনার মন এবং হৃদয় খুলবেন, তখনই আপনি সঠিক দিশা পাবেন। ঈশ্বরের পথ প্রদর্শন আপনার জীবনের দিশা বদলে দিতে পারে, তবে যদি আপনি সেই সংকেতগুলো বুঝতে পারেন এবং সেগুলির উপর কাজ করেন, একমাত্র তবেই। প্রিয় দর্শক, কখনোই এটা ভুলবেন না যে ঈশ্বর আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। প্রতিটি মানুষের মধ্যে কিছু না কিছু অনন্যতা থাকে যা তাকে বিশেষ করে তোলে। আমাদের এই বিশ্বাস থাকা উচিত যে আমরা ঈশ্বরের সৃষ্টি এবং আমাদের মধ্যে সেই ক্ষমতা আছে যা যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে আমাদের সক্ষম করে তোলে। জীবনে অনেকবার এমন পরিস্থিতি আসে যা আমাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়, আর এর ফলে আমাদের নিজের প্রতি সন্দেহ হতে শুরু হয় এবং আমরা নিজেদেরকে দুর্বল ও অসহায় মনে করি। কিন্তু আমাদের বুঝতে হবে যে ঈশ্বর আমাদের এই পৃথিবীতে বিনা কারণে পাঠাননি। আসলে তিনি সবসময় আমাদের সাহায্য করার জন্য আমাদের সাথেই থাকেন এবং সময়ে সময়ে আমাদের স্মরণ করিয়ে দিতে থাকেন যে আমরা বিশেষ। জীবনে যাই কিছু আমরা পাই তা ঈশ্বরের করুণা থেকেই পাই। তা সুখ হোক বা দুঃখ, প্রতিটি পরিস্থিতিতে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। কৃতজ্ঞতা সেই অনুভূতি যা আমাদেরকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে যায়। যখন আমরা আমাদের জীবনের প্রতিটি ছোট বড় জিনিসের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তখন আমরা তাদের করুণাকে আরও গভীরভাবে অনুভব করতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, ধন্যবাদ জানানোর এই অনুভূতি আমাদের ইতিবাচকতায় পূর্ণ করে দেয়। যখন আমরা কৃতজ্ঞ থাকি, তখন আমরা আমাদের সমস্যাগুলোর পরিবর্তে আমাদের সুখ সমৃদ্ধির দিকে মনোনিবেশ করি। আর এতে শুধু আমাদের চিন্তাভাবনাই বদলে যায় না, বরং আমাদের জীবনযাত্রাও অনেকটা বদলে যায়। আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর আমাদের আশীর্বাদ দেন, তবে তার জন্য আমাদের সবসময় তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। ঈশ্বর আমাদেরকে অন্যদের সাহায্য করার জন্য শক্তি ও সম্পদ দিয়েছেন। যখন আমরা কারো সাহায্য করি, আসলে তখন আমরা ঈশ্বরের ইচ্ছাকেই পূরণ করি, মহাবিশ্বের ইচ্ছাকে পূর্ণ করি। অন্যদের সাহায্য করা শুধুমাত্র একটি নৈতিক দায়িত্ব নয়, উপরন্তু এটি আমাদের আত্মাকেও শান্তি প্রদান করে, তাকে বিশুদ্ধ করে তোলে। যখন আপনি কারো সাহায্য করেন, তখন ঈশ্বর আপনাকে আরও বেশি করে আশীর্বাদ দেন। চিন্তা করবেন না, আপনার দ্বারা করা প্রতিটি ভালো কাজের ফল আপনি অবশ্যই পাবেন।
অন্যদের সাহায্য করার মাধ্যমে আপনি শুধু তাদেরই জীবনে পরিবর্তন আনেন না, বরং নিজের জীবনেও ইতিবাচকতা এবং আনন্দ নিয়ে আসেন। প্রিয় দর্শক, আমাদের জীবনে সংগ্রাম আসা অনিবার্য, কিন্তু এই সংগ্রাম ছাড়া আমরা কখনো আমাদের প্রকৃত স্বরূপকে জানতে পারব না। সংগ্রাম আমাদের শেখায়, আমাদের শক্তিশালী করে এবং আমাদের সেই মানুষ বানায় যা আমরা মন থেকে হতে চাই। ঈশ্বর আমাদের সংগ্রাম থেকে দূরে রাখেন না, বরং সেই সংগ্রামের সাথে মোকাবিলা করার শক্তি প্রদান করেন। আমাদের জীবনের সংগ্রাম আমাদের মধ্যে কতটা শক্তি আছে তা কেবল আমাদেরকে বোঝানোর জন্য। তাই যখনই আপনি কোনো সংগ্রামের সম্মুখীন হবেন, তখন সেটিকে একটি সুযোগ হিসেবে দেখুন। এটি নিজেকে প্রমাণ করার সুযোগ এবং এই বিশ্বাস রাখার যে ঈশ্বর আপনার সঙ্গে আছেন। ঈশ্বরের সবচেয়ে বড় বার্তা হল প্রেম। প্রেম এমন এক শক্তি যা সমস্ত বাধাকে দূর করতে পারে, তাতে সেটি পরিবার, বন্ধু বা ঈশ্বরের প্রেমই হোক না কেন। এই প্রেম আমাদের সবসময় সমর্থন দেয় এবং আমাদের শক্তিশালী করে। প্রেমে এমন শক্তি রয়েছে যা যে কোনো সমস্যার সমাধান করতে পারে। প্রিয় দর্শক, ঈশ্বর আমাদের নিঃস্বার্থ প্রেম শেখান। তিনি আমাদের শেখান যে সত্যিকারের প্রেম হল সেই যা কোনো প্রত্যাশা ছাড়াই হয়। যখন আপনি নিঃস্বার্থভাবে প্রেম করেন, তখন আপনি ঈশ্বরের আরও কাছাকাছি চলে আসেন। প্রেমই সেই পথ যা আমাদের ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। জীবনের প্রতিটি বাঁকে আমাদেরকে আমাদের আস্থা এবং বিশ্বাসকে ধরে রাখা উচিত। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমাদের বিশ্বাস রাখা উচিত যে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। তিনি সবসময় আমাদের সাহায্য করতে প্রস্তুত থাকেন। যখন আমরা আমাদের বিশ্বাসকে ধরে রাখি, তখন আমরা যে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারি। প্রিয় দর্শক, ঈশ্বর কখনো আমাদের হতাশ করবেন না। আমাদের শুধু এই উপলব্ধিটাই করতে হবে যে তিনি আমাদের সঙ্গে আছেন এবং সবসময় আমাদের সঠিক পথই দেখাচ্ছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।